আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাকে রিসেন্টলি দুইটা ভাই কমেন্ট করছেন, সেম কমেন্টই বা সেম কোয়েশ্চেনই করছেন। তো প্রথম ভাই একটি কমেন্ট করছেন যে ভাই আমি বাংলাদেশ থেকে সৌদি আরবে কফি শপের বিষয়ে আসতে চাই, তো কফি শপের বিষয়ে যাওয়ার জন্য বাংলাদেশের কোন প্রতিষ্ঠান থেকে কফি শপের কাজ, I mean বারিস্তার কাজ শিখলে ভালো হবে, বা আমরা কিভাবে বাংলাদেশ কোন এজেন্সির মাধ্যমে যেতে পারবো কফি শপের কাজে, বা কিভাবে কফিলের মাধ্যমে বা ডিরেক্ট কোম্পানিতে আমরা কফি শপে কাজের জন্য যেতে পারবো। একটা ভাই কমেন্ট করছেন এরকম টাইপের। আরেকটা ভাই কমেন্ট করছেন যে সৌদি আরবে আসার পর কিভাবে আপনারা কফি শপের কাজ শিখবেন বা কত টাকা লাগে। তো এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো। তো যারা মনে করেন যে ভবিষ্যতে আসবেন সৌদি আরব বা কফি শপে কাজ করবেন, তো এই ভিডিওটা যদি দেখেন আশা করি আপনাদের অনেক উপকার আসবে। আর আপনাদের যদি উপকার আসে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলেন আমরা শুরু করে দিই। প্রথমে তো যে ভাইটা কমেন্ট করছিলেন যে কফি শপের কাজ কোথায় থেকে শিখবেন, তো আমার নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠানের নাম আমি জানি না। তো আপনারা কিভাবে বুঝবেন যে একটা প্রতিষ্ঠান থেকে শিখলে ভালো হবে? তো ঢাকা শহরে অনেক প্রতিষ্ঠানে আমি দেখলাম অনলাইনে সার্চ দিয়া বিভিন্ন প্রতিষ্ঠানে আপনার কফি শপের কাজ শেখায়, বাট এতটা এক্সপার্টের না। বাট সত্যি কথা বলতে কি, আপনি যখন নতুন শিখবেন কাজ, কোনো কাজই একবারে পারফেক্টলি পারবেন না। নতুন অবস্থায় আপনি চেষ্টা করবেন 3 থেকে 4টা আর্ট মিনিমাম জানার জন্য, এবং কফি শপের সম্পর্কে, কফি সম্পর্কে ভালো একটা ধারণা রাখার জন্য, কোনটা কোন বিনস ভালো, কোন কফি শপের কোন বিনস, কোন দেশের বিনসগুলো ভালো, কোনটা টেস্ট কিরকম, এই টাইপের একটা ধারণা রাখবেন। আর যদি আপনার পরিকল্পনা দেখে যে আপনি সৌদি আরবে আসবেন, আসার জন্য আপনি যেটা করতে হবে আমি বলবো যে প্রথম অবস্থায় আপনি 2 সপ্তাহ 3 সপ্তাহ হয়তো কফি শপের কোর্সগুলো করায় থেকে 10 থেকে 12 হাজার নেয় আনুমানিক আমি বলতেছি। তো আপনারা যাচাই বাছাই করবেন। আর যাচাই বাছাই যেই প্রতিষ্ঠানতে যাবেন আপনি শেখার জন্য, ওই প্রতিষ্ঠানের পুরাতন যারা ট্রেনিং করছে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন এবং তাদের রিভিউগুলো দেখবেন যে ভালো না খারাপ। অনলাইনের রিভিউগুলো কিন্তু সবাই ভালো বলে, কারণ যে প্রতিষ্ঠানগুলো ওরা নিজেরাই যারা এই চাকরিজীবী আছে বা বিভিন্ন টাকার বিনিময়ে রিভিউ করায় নেয়। তো আপনারা চেষ্টা করবেন যে সরাসরি যারা প্রশিক্ষণ নিচ্ছে বা বর্তমানে নিতেছে তাদের সাথে সিক্রেটভাবে গোপনীয়ভাবে কথা বলবেন যে ভাই এখানে কাজ কিরকম শেখায়, কিরকম টাকা পয়সা নেয়, বা সার্টিফিকেট দেয় কিরকম, বা কাজের ভ্যালুটা কিরকম, ঠিক আছে? তো যাই হোক, ধরেন আপনি একটা কাজ জানতে পারছেন এবং শিখলেন, শিখার পর আমি সবাইকে অনুরোধ করব কমসে কম 2 থেকে 3 মাস বাংলাদেশে যে কোনো একটা ভালো কফি শপে কাজের অভিজ্ঞতা নেবেন, মানে কাজটা শিখবেন, ঠিক আছে? কাজ তো শিখছেনই, যখন আপনি এক্সপিরিয়েন্স আর কাজ শেখার মধ্যে অনেক পার্থক্য। ধরেন আমি একটা জাস্ট জানি, আর এক্সপিরিয়েন্স কোনটাকে বলবো, আপনি যখন কাজ করবেন, কাজ করতে গেলে অনেক ভুল ত্রুটি হবে, এই ভুল ত্রুটি থেকে যে শিক্ষাটা পাবেন সেটাই হচ্ছে আপনার অভিজ্ঞতার দাম। তো আপনি যদি 3 মাস 6 মাস কাজ করেন, আপনি 6 মাস পর সৌদি আরবে আসেন, সমস্যা নেই। এখন কথা হলো যে ভাই আমি সৌদি আরব কিভাবে আসবো?
ঠিক আছে? তো আপনি একটু স্মার্টলি কাজ করতে হবে। আপনি এজেন্সির মাধ্যমে গেলে, আমি বলি যে এজেন্সি দালালের মাধ্যমে গেলে প্রত্যেকটা ভাইয়েরাই বিপদে পড়ে, কারণ এজেন্সি বলবে যে তোমার 8 ঘন্টা ডিউটি, 1500 টাকা স্যালারি, বিভিন্ন আপনার সুখের দিন দেখায় যে ওই প্রবাস গেলে সুখ আসুক, বাট আসলে কিন্তু আদতে তারা তা করে না। আসার পর আকামা দেয় না, 3 মাসে আকামা করে ছেড়ে দেয়, কাজ কাম দেয় না, বিভিন্ন প্রবলেমে পড়তে হয়। তো আমি অনুরোধ করবো, এখন এই ভাইটা কোশ্চেন করেছে যে ভাই কিভাবে ডিরেক্ট কোম্পানি বা ভালো এজেন্সির মাধ্যমে যেতে পারবো না। এখন বাংলাদেশের এজেন্সি সম্পর্কে আমি ধারণা দিতে পারবো না, কারণ বাংলাদেশের শতকরা 95% বা 99% এজেন্সি দালালের চক্র, ওরা হচ্ছে দুর্নীতিগ্রস্ত, ঠিক আছে? এটা বলে আমি লাভ নাই, বাট আমি বলি যে আপনি কিভাবে সরাসরি আসলে ভালো হবে। প্রথমত আপনি যেটা দেখবেন সেটা হচ্ছে আপনার কোনো রিলেটিভ সৌদি আরবে থাকে কিনা, বা আশেপাশের রেস্টুরেন্টে বা যেভাবে হোক ভালো কোনো কাজ করে কিনা, তাদের মাধ্যমে টাকা পয়সা একটু বেশি লাগলেও আপনি চেষ্টা করবেন তাদের মাধ্যমে আসার জন্য। তাদের আশেপাশে যে কফি শপগুলো আছে ওইখান থেকে visa নিতে পারে। তো এইভাবে ট্রাই করবেন প্রথম। তারপর হচ্ছে যদি না হয় তাহলে আপনারা অনলাইনে দেখবেন সৌদি আরবে যারা কফি শপ নতুন খুলবে, এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা লোক চাই, পুরাতন লোক, 1 বছরের এক্সপিরিয়েন্স, 6 মাসের এক্সপিরিয়েন্স, বা যারা মোটামুটি কাজ জানে তাদেরকে লোক নেয়। তো আপনারা যারা সৌদি আরবে নতুন কফি শপ খুলবে তারা তো আপনাকে ডিরেক্টলি হায়ার করবে না। তো আপনাদেরকে আনার পর 2-3 মাস যখন কাজ করবেন, মোটামুটি একটা আরবি ল্যাঙ্গুয়েজ আপনার শেখা হয়ে যাবে, তখন আপনি এ করতে পারবেন। যাই হোক, তো এখন ওই অনলাইনে আপনি ইন্ডিড আছে এবং সৌদি আরবের বিশেষ একটা সাইট আছে, এটার নাম আমি প্রকাশ্যে বলতে চাচ্ছি না, এটা সিক্রেট একটা ওয়েবসাইট। এটা হচ্ছে ওইখানে গেলে আপনি যে কোনো কাজ পাবেন। কিন্তু visa নিয়ে এটা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে সৌদিয়ানদের নাম্বার দেয়, যে কফি শপ মালিক দিয়ে নাম্বার দেওয়া থাকে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার কাজের ভিডিওগুলো করবেন, যে ভিডিওগুলো করে রাখবেন পোর্টফোলিও হিসাবে। আমি এর আগে অনেক ভিডিও দিছি ভাই কীভাবে পোর্টফোলিও বানাতে হয় কফি শপের, যেরকম টিকটক, ইউটিউবে যে কোনো জায়গাতে ডালেন না কেন, আপলোড করেন না কেন, ওই ভিডিওগুলো আপনার যেখানে কাজের জন্য অ্যাপ্লাই করবেন দিবেন যে আমি এই কাজগুলো জানি। আপনি একটা ব্লগ টাইপের করার ট্রাই করবেন যে আপনি এখন কাজ করতেছেন, আপনি একটা ভিডিও করতেছেন, একটা ক্যাপাচিনো বানাইতেছেন, একটা লাটে আর্ট করতেছেন, একটা কর্তাদো বানাইতেছেন, এগুলো একটা ভিডিও করবেন, V60 বানাইতেছেন, এরকম এগুলো একটা ভিডিও করবেন, করে রাখবেন এবং ইউটিউবে আপলোড করে রাখবেন। আপনার ভিউয়ার্সের জন্য না, আপনার হচ্ছে ভবিষ্যতের জন্য। আপনার ভবিষ্যতে যদি কোনো কফি শপে যান, তা কফি শপের বারিস্তার জন্য অ্যাপ্লাই করলে আপনি এই ভিডিওটা দেখাতে পারবেন যে আমার এক্সপিরিয়েন্স আছে, আমি দেশে এই কাজটা করছি, তুমি যদি আমাকে নেও। তো যাই হোক, আপনি হোয়াটসঅ্যাপে যখন নক করবেন, নক করার পর বলবেন যে আমি বাংলাদেশে বর্তমানে আছি, আপনি যদি অনুগ্রহ করে আমাকে একটা visa দেন, প্রসেসিং খরচ আমার, এবং আপনার যদি ভিসার টাকা লাগে আমি এটা আসার পর আপনাকে পেমেন্ট করে দিব বা আমার স্যালারি থেকে কেটে নেবেন আস্তে আস্তে। তো visa তুলতে হচ্ছে মূলত এখানে 2500 টাকা মতো লাগে, 2500 রিয়াল বাংলাদেশে প্রায় 1 লাখ টাকা মতো লাগে।
তো visa কনফার্ম হয়ে যাবে। আর হচ্ছে আপনার যদি visa দেওয়ার নিয়ে থাকে আর ওই লোকের যদি প্রয়োজন হয় সত্যিকারে, তাহলে আপনাকে হায়ার করতে পারে বা আপনাকে দেখে যদি তার পছন্দ হয়। সৌদিয়ানরা যাকে একবার পছন্দ করে ফেলবে তো তাকে সে নিবে যেভাবে হোক, পছন্দের উপর হচ্ছে কথা, ঠিক আছে? তো আপনি তার সাথে যোগাযোগ করলেন, তারপর প্রসেসিং খরচ হয়তো 1 লাখ বা 1,20,000 টাকা লাগতে পারে। আর ওনাকে আস্তে আস্তে আপনি 1,000 টাকা করে দিলেন, 2 মাস 2.5 মাসে আপনি ওনার বিষয় কষ্ট দিতে পারেন। বাট বিভিন্ন অনেক ভালো সৌদিরা এটা নিবে না, কারণ যেহেতু ওনার কাজই আনবে। তো আশা করি আপনি বুঝতে পারছেন। এখন আরেকটা ভাই যেটা কোয়েশ্চেন করছিলেন যে সৌদি আরব আসছে, আসার পরে এখন কিভাবে কফি শপে কাজটা শিখবে। কফি শপে কাজ শেখার মাধ্যম হচ্ছে দুইটি, একটা হচ্ছে টাকা দিয়ে কফি শপে কাজ শেখা, আরেকটা হচ্ছে আপনি যেখানে কাজ করবেন নতুন অবস্থায় স্যালারি কম দিবে, 6 মাস 7 মাস 1 বছরে আপনি শিখে ফেলবেন, এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা হবে। যেরকম আমি কিন্তু কফি শপে কাজ জানতাম না, আমি 5 বছর যাবত রেস্টুরেন্টে ছিলাম এজ এ ম্যানেজার, বাট আমি এখানে আসছি, আমাকে 1 মাস 2 মাস ট্রেনিং দিয়েছে, প্রশিক্ষণ দেওয়ার পরে আমাকে অন্য কফি শপে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তারপর কি হলো, আমি আবার রেস্টুরেন্টে ওইখানে যে ম্যানেজার ছিল ওর মানে একটু প্রবলেম হয়েছিল, পাকিস্তানিরা বের করে দিয়েছিল। তারপর ওইখানে আমার ম্যানেজারিং পোস্টে দিয়েছিল, কারণ ওইখানে লোক ছিল না। তো ওইখানে আমি 6 মাস ম্যানেজারের দায়িত্ব পালন করার পর আবার আসছি। তো আমাকে যাই হোক, এই হচ্ছে মূলত কাহিনী আর কি। এখন যারা নতুন ভাইটি বলতেছেন যে কিভাবে সৌদি আরবে এসে কাজ শিখবেন, এক হচ্ছে টাকার বিনিময়ে, এক হচ্ছে আপনার যার মাধ্যমে কফি হিসেবে কাজ করবেন তার এখানে আপনি প্রশিক্ষণ নিতে পারেন। এখন সৌদি আরবের কিন্তু টাকা দিয়ে কাজ করলে অনেক টাকা দিতে হয়, যেরকম 1000 1500 রিয়াল পর্যন্ত একজন নিয়ে থাকে। এখন কোথায় কাজ করবেন এটা হচ্ছে টিকটকে দেখবেন যে রিয়াদ নামে এরকম আরো অনেক কফি শপ আছে যে কাজ শিখায়, তারা 1000 2000 রিয়াল হয়তো নেয়, যা বাংলাদেশের 50 60 70 হাজার টাকা মতো নেয়। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা বাংলাদেশ থেকে কাজ শেখার আসার চেষ্টা করবেন। তো আমি এই ভিডিওটা বড় করে ফেলছি, so sorry for that. Actually আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার চ্যানেল আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।